ডান্ডা দিয়ে পিটিয়ে লাল করবে। তবে শোনো গো, দেখলে পর হবে না। হালিমার বেটা বেটি ছাগল চড়াতে আসবে, যেই ছাগলটা বেশি দুধ দেয় ওই ছাগলটাকে ধরে নিয়ে আসবা, আমরা নবীকে ডাইরেক্ট দেখতে পাবো। হালিমার বেটা বেটি ছাগল চড়াতে এসেছে, যেটা মোটা ছাগল বেশি দুধ দেয়, ওই ছাগলটাকে বাঘে ধরে নিয়ে পাহাড়ে চলে গেছে। হালিমার বেটা বেটি কান্না করতে করতে গিয়ে বলতেছে, বলো গো মা জননী মা, আজকে আমাদের দুধ যেই ছাগলটা বেশি দুধ দেয়, ওগো মা জননী, ওই ছাগলটাকে বাঘে যেন ধরে নিয়ে গেছে। হযরত মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা চোখের পানি ফেলায় কান্না করতে লেগেছে। ওগো রব্বুল আলামিন, যেই ছাগল থেকে আমরা দুধ বের করে বিক্রি করি, নিজের সংসার চলে, আমরা চার বেলা খেতে পাই, আল্লাহ গো ছাগলটা তো নিয়ে চলে গেল, এখন আমি কি করব? মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ফেলায় বাবা কান্না করতে লেগেছে। আমার নবীজি বলতেছে, বলো গো আমার, ওগো আমার মা, আপনি কিসের জন্য কান্না করছেন বলুন? হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু, হযরতে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলে বেটা গো বেটা, আমাদের সব থেকে যেটা মোটা ছাগল দুধ বেশি দিত, ওই ছাগলটাকে ধরে নিয়ে যারা চলে গেছে। ও মা, ও গো মা জননী, আমাকে নিয়ে চলো পাহাড়ের কাছে, জোরে মা গো মা নিয়ে চলো। আমার নবী মুস্তাফাকে টুক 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 করে পাহাড়ের কাছে বাবা নিয়ে আসলো। আমার নবী বলতেছে, বলো গো মা জননী, মা দুধ মা, আমাকে পাহাড়ের উপরে যেতে দিন, আমি ছাগলটাকে নিয়ে আসি। মা হালিমা বলছে, বলে বেটা না, তোমার যদি কিছু ক্ষতি হয়ে যায়, আমি মা আমিনার সামনে মুখ দেখাতে পারবো না। আমার নবী বলছে, মা গো, আমার চুল পরিমাণের ক্ষতি হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই বাবাজি আমার নবী মুস্তাফা সাহেব আওলাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা যে তিনি টুক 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 করে বাবা পাহাড়ের উপর উঠতে লাগলেন। বাবা এদিকে বাঘ আমার নবীকে দেখে বলছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। ও গো নবীজি, আমাদের বেয়াদবি মাফ করবেন। জোরে বলেন। ও গো নবীজি, বেয়াদবি মাফ করে দিবেন। বলে বাঘ, আমার দুধ মায়ের তোরা ছাগল ধরে এসেছিস কেন তাই বল। হুজুর গো, আপনার দুধ মায়ের ছাগলকে আমরা খাইনি, ভালো জায়গাতে রেখেছি। বলে খাসনি মানে? তাহলে কি করেছিস?
চোদ্দ জন দেখতেছে,
হুজুর ওই দেখেন ছাগলটা, দেখেন কত সুন্দর ঘাস কেটেছে।
56 জন।
নাবি আমার দেখলো ছাগলটা বাবা যে আপনার সুন্দর বসে বসে ঘাস কাটেছে। আমার নাবি বলতেছে, বলে বাঘের তাইলে ছাগল নিয়ে আসলি কিসের জন্য বললো? সমস্ত বাঘেরা বলছে, গো নবীজি, আগে আমার পা মোবারকে চুমা খেতে দেন, তারপরে বলবো। বাঘেরা বলছে, হুজুর আগে পায়ে চুমা খাবো তারপরে বলবো। জোরে বলে। এই বাঘ চিনেছে আমার নবীকে, আর কিছু দল বাড়িয়েছে আর নবীকে চিনতে পারলো না। পেরেছে? সমস্ত বাঘেরা নবীর পা মোবারকে বাবা চুমা দেয় চলে যায়, চুমা দেয় চলে যায়। জোরে বলেন। সমস্ত বাঘেদের বাবা যখন নবীর পা মোবারকে চুমা খাওয়া হয়ে গেল, আমার নবীজি বলছে, বলে বাঘের বল না, আমার দুধ মায়ের ছাগলটা কি কারণের জন্য ধরে এসেছে বল। সমস্ত বাঘেরা বাবা আল্লাহর কাছে, আল্লাহ আপনি আমাদেরকে মানুষের মতো যৌবন খানা দান করুন, নবীর সাথে যেন কথা বলতে পারি। বলুন না সুবহানাল্লাহ। ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবীজি, আমরা আপনার দুধ মায়ের ছাগলটাকে ধরে নিয়ে এসেছি একটার কারণে। বলে কি কারণে নবী গো? আপনাকে 3 দিন ধরে দেখতে পাই না গো নবী, আপনাকে দেখিবার জন্য আপনার দুধ মায়ের ছাগলটা ধরে নিয়ে এসেছি। তাহলে চিন্তা করুন, এই বাঘ নবীকে দেখার জন্য মা হালিমার ছাগলকে ধরে নিয়ে এসেছে পাহাড়ের উপরে। তাহলে এই বাঘে নাবিকে কত মহাব্বত করে, ঠিক না? তাহলে আজ আমরা বাবাজি মানুষ হইয়া এখনো নাবি চিনতে পারলাম না। চিনতে পেরেছি? যদি চিনতে পারতাম কখনো মদ পান করতাম না, ঠিক না? যদি চিনতে পারতাম কখনো নামাজ বাদ দিতাম না। যদি নবীকে চিনতে পারতাম বাবা স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগাতাম না। কি গো, আপনাদের এলাকাতে স্বামী স্ত্রীর ঝগড়া হয়?
আমির এটা
জি, আমার তো মনে হয়েছে যে আপনাদের এলাকার স্বামী স্ত্রীর মধ্যে খুব ভালোবাসা আছে।
আমির আমির
আছে জি?
এই তো।
কিন্তু আমার নবীজি বলেছে, আমার উম্মত উম্মতানেরা, তোমরা যদি আমার সঙ্গে মহব্বত করতে চাও, আগে তোমরা স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত ভালোবাসা রাখো। আমার আল্লাহ বলছে, যেই বাড়িতে স্বামী স্ত্রীর ভালোবাসা মহব্বত থাকবে, ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের মুর্শিদাবাদের কথা বলি রে বাবা, যদি স্বামী যাই মাঠে ঘাটে কাজ করে বাড়ি এসেছে, স্বামী তো যদি বলে বিবি রে এক গ্লাস পানি দাও, বলে টিপে খাও, বলে বিবি রে ভাত দাও, বলে রান্না করে খাও। আপনার এলাকা হয়? জি, এদিকে হয় না? আমাদের ভিতরে হয়। বলে বিবি বিবি এক গ্লাস পানি দাও, বলে টিপে খাও, এটা হাওয়া করো। ভাত রান্না করতে করতে করে এলো গরমে, আর আপনি হাওয়া করো, বলে কি বলে না? আপনাদের এলাকার মহিলারা ভালো খুব, তাই না বাবা? এরা বাবা সিরিয়াল টিরিয়াল দেখে না, এরা সিনেমা দেখে না, স্বামীকে মহাব্বত করে, স্বামীকে ভালোবাসে, স্বামীর কথা চলে, ঠিক না? চলে কি চলে না? বাবা যে মুসলমান আসুন, আমি আপনাদেরকে একটা কথা বলি, নামাজ রোজা সব করুন, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহাব্বত রাখুন। জোরে বলেন সুবহানাল্লাহ। যে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহাব্বত রাখবে ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হবে। জোরে বলেন। আর যেই বাড়িতে স্বামী স্ত্রীর ঝগড়া লাগবে, আল্লাহ বলতেছে ওই বাড়িতে কোনো রহমত আসবে না, ওই বাড়িতে কোনো বরকত আসবে না, প্রত্যেকদিন ইবলিস শয়তান ঢুকবে আর স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগাবে। বুঝেছেন? আমার নবীজি বলছে যে তোমরা স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত করো, এবং এমন একটা জিনিস আছে, তিনটা জিনিস যদি করেন তো স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বেশি হবে। শুনতে রাজি আছেন? এবার শুনতে রাজি আছেন? স্বামী স্ত্রীর মধ্যে তিনটা জিনিস যদি করেন তাহলে কিন্তু বাবা ইবলিস শয়তান ঢুকবে আর ঝামেলা লাগাবে। শুনতে রাজি আছেন? কে কে শুনবেন হাত তোলেন। আজ আমার যুবক ভাইদেরকে বলবো, ভোজপুরি, তামিলি, ইংলিশ, উর্দু, বাংলা যেই ভাষা গজাল শুনবে ইনশাল্লাহ মাওলানা ওবায়দুল ইসলাম জামালি মুর্শিদাবাদ থেকে আসে আপনাদের এলাকায় শুনিয়ে যাবে। তবে এখন বলবো না, লাস্টে বেলা বলবো। আমার মায়েদের চারটে মশলা আর কিছু বাবা ইংলিশে, ভোজপুরিতে, পাঞ্জাবিতে, তামিলিতে, সাঁতালি ভাষাতে, যে ভাষাতে গজাল শুনবে আমি শোনাবো আজকে। শুনতে রাজি আছেন তো? জি, একবার হাত তুলে একবার দরুদ পড়ে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আলা আলি মাওলানা মুহাম্মদ। বলতেছে হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, জোরে বলেন। হযরত ইউসুফ মানে চিনেন তো? হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখতো যদি কেটে দিত, আর দেখতো যদি কেটে দিত কলিজা কানা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। সুবহানাল্লাহ। এ বাবা গো মুসলমান ভাইরা, সমস্ত বাঘেরা নবীর পায়ে যখন বাবা চুমা দিলেন, আমার নবীজি বলে, বাঘ, তোরা তো আমাকে দেখলি রে, আমার দুধ মা এখনো ছাগলের জন্য কান্না করে, আমাকে তাড়াতাড়ি করে ছাগলটা দে। এদিকে মা হালিমা পাহাড়ের নিচে বাবা তো চিন্তায় চিন্তিত হয়ে আছে, আল্লাহ আমার যদি দুধ বেটার কিছু হয়ে যায়, আমি এই মুখখানা মা আমিনার সম্মুখে দেখাতে পারবো না, পারবো না। বাবারা মা বোনেরা গো, ও সোনা মানিকেরা, এদিকে আমার নবীজি ছাগলটাকে বুক করে নিয়ে বাবা পাহাড় থেকে এক পা দু পা করে বাবা নিচে নামতেছে। মা হালিমা যখন আমার নবীকে দেখেছে, আমার মা হালিমা যেন একটা মুচকি হাসি দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবা যখন পাহাড় থেকে নামলো, ও মা লেন ছাগল লেন, ছাগলের কোনো ক্ষতি হয়নি। জোরে বলেন। মা হালিমার বিশ্বাস হয়ে গেল আমার দুধ বেটার আর কোনো ক্ষতি হবে না। জোরে বলেন, দুধ বেটার আর ক্ষতি হবে না। বাবাজি সোনা মানে এই কথা যখনই বলার পরে বাবাজি এদিকে মা হালিমা মনে মনে ভাবছে, আল্লাহ গো, পরের বাড়ি থেকে সন্তান নিয়ে এসেছি মানুষ করার জন্য, তবে আমার দায়িত্বটা শেষ, আমি যাব নিয়ে মক্কাতে। জোরে বলেন। কিন্তু মা হালিমা আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আমাকে নবীকে দিতে যেন মন চাইছে না, আল্লাহ গো নবীকে যেন দিতে ভালো লাগে না, আল্লাহ গো আপনি আমার দোয়াটা কবুল করুন, আমি নবীকে নিয়ে যখন মক্কাতে যাব গো আল্লাহ, যেন আবার দুধ বেটাকে যেন নিয়ে আসতে পারি বাড়িতে। বিরাদর ইসলাম মাদার সামানিকেরাম, ইসলাম মানিকেরাম, সকাল যখন হয়ে গেল, হয়ে যাওয়ার পরে বিরাদর ইসলাম মাদার সামানিকেরাম হযরত মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবাজি নবীকে নিয়ে এক পা দু পা করে মক্কাতে গেল। যাওয়ার পরে বলছো গো আমিনা, তোমার কাছে আমি 2 বছরের জন্য মানুষ করার জন্য নিয়ে গেছিলাম, তাড়াতাড়ি নাও, নাও, নেওয়ার পরে তোমার সন্তান তুমি নিয়ে নাও। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে সিনাতে লাগায়া বাবা কপালে একটা চুমা দিলেন, গালে দুটো চুমা দিলেন বাবা। দেওয়ার পরে মা আমিনা বলছে, গো হালিমা, আমার বেটাকে তাড়াতাড়ি করে আবারও তায়েফে নিয়ে চলে যাও। বলে, কেন, কেন, কিসের কারণে? ও গো আমিনা, তোমার 10টা নাই 5টা নাই, একটা সাদের লাল তোমার কাছে 2 থেকে 2.5 বছর পর নিয়ে আসলাম, আবার চুমা খেয়ে কেন আবার নিয়ে যেতে বলতেছো? মা আমিনা চোখের পানি ফেলায়া বলছে, বলো গো হালিমা বোন, মক্কাতে একটা ব্যারাম ঢুকেছে গো, যার শরীরে ঢুকেছে সে আর যেন দুনিয়ায় বাঁচে না, দুনিয়ায় আর বাঁচতেছে না। তার জন্য হালিমা গো, আমার 10টা নাই 5টা নাই, একটা সাদের লাল, আমি তারই জন্য আমার বেটাকে এখনই তাড়াতাড়ি তায়েফে নিয়ে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। মা হালিমা বলছে, আল্লাহ আল্লাহ গো, আপনি আমার দোয়াকে কবুল করে নিয়েছে। বাবাজি, যেই মা হালিমা দোয়া করলে কারেন্টের মতো দোয়া কবুল হয়, আর আমাদের ঘরের মা বোনেরা সারা দিন মান দোয়া করলে বাবাজি আরো গজব হয়। নাকি বলছেন? কি গো? যেই মা হালিমা ছিল সত্য নারী, জোরে বলেন। আর আমাদের ঘরের মা বোনেরা হয়েছে বাবা সিরিয়াল পার্টি। এদিকে মা বোনেরা সিরিয়াল দেখে না, আমি হচ্ছে মুর্শিদাবাদের কথা বলছি বাবা। জি, এদিকের মা বোনেরা সিরিয়াল দেখে, নামাজ পড়ে, রোজা করে। বা সোনামানি, একটাই কথা বলবো, আমার নবীজি বলেছে, যার বাড়িতে বিবি আছে, যার বাড়িতে সন্তান আছে, যার বাড়িতে কন্যা আছে, তাদেরকে সঠিকভাবে যদি মানুষ না করতে পারো, আমার নবীজি বলেছে ওই ব্যক্তি হচ্ছে দাইস ব্যক্তি। আর দাইস ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। এটা আমার কথা নয়, জান্নাতের গেটেই লেখা আছে, আর দাইসুল জান্নাত, দাইস ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। বুঝতে পেরেছেন? জি। আচ্ছা বলুন তো, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কে কে পড়ি, একটু হাত তুলে দেখান তো বাবা। হাত তুলবেন না? লজ্জা না, লজ্জা না। এ মুসাফির ব্যক্তি দোয়া করবে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহ বানিয়ে নেবে। জোরে বলেন। জি। আমার আব্দুল সালাম ভাইটা কই? জি নাই,
এখনো কালেকশন হচ্ছে,
কালেকশন করছে। সুবহানাল্লাহ। যাই বাবাজি, আসুন, নবীর জীবনী বাবা একদিন নয়, প্রায় 7 দিন যদি হয় তো মন ভরবে নবীর জীবনী শুনে। কোনটা বলবো কোনটা রাখবো বাবা, দিয়ে ধরে ধরে পাচ্ছি না, একবার দূরে পড়ো না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি, তো আমার নবী মুস্তাফাকে মা হালিমা আবার মক্কা থেকে নিয়ে আসলেন কোথায়? কোথায় আসলেন? তায়েফে যখন নিয়ে আসলো, মক্কাতে কিছু নারীরা বাবা মা হালিমার প্রতি হিংসা হিংসি করছিল। কি ব্যাপার, হালিমার বাড়িতে এত বরকত কেন? এত বরকত কিসের জন্য, কি কারণের জন্য বরকত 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 হয়েছে? বাবা মুসলমান ভাইরা, কি ব্যাপার, হালিমার বাড়ির ছাগলগুলো সব মোটা মোটা হয়ে গেল, আর আমাদের বাড়ির ছাগলগুলো সব দিনের দিন হেরে গেল।
সারা হাতুল্লা লিখেছে বলে আবার কারি কাগজ থেকে বলছে সারা হাতুল্লা।
আমাদের ছাগলের দুধ তো দেয় না, আর মা হালিমার বাড়িতে ছাগলের দুধ তো ফুরায় না। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও বাবা মুসলমান ভাইরা, ওই তায়েফের কিছু বদমাশ নারীরা ছিল, তারা মরামার চিন্তা করতেছে, বলে শোনো গো শোনো, হালিমার সঙ্গে একবার ঝগড়া লাগাতে হবে।
20 মিনিট হবে গন্ডগোল দেবো, আর 3 মিনিট হবে গন্ডগোল দেবো। 17।
তখন এক জায়গাতে বাবাজি নারীগুলো নিয়ে আলাপ আলোচনা করতেছে, বলে হালিমার সঙ্গে কিভাবে ঝগড়া লাগানো যায়, কিভাবে লাগানো যায়। তখন মেয়েদের মধ্যে একজন দর্শক বলছে, বলে শোনো, তোমরা মা হালিমার কাছে যাবা, যাওয়ার পরে বলবা, আগো তোমার রাত্রি বেলাতে ওটা কিসের আলা জ্বলে, ওই আলা দ্বারাতে আমাদের চোখের ঘুমটা ভেঙে যায়। শুধু তুমি শুরু করবা, তারপরে আমরা হালিমার সঙ্গে ঝগড়া লাগাইয়া দেব, আর অমনি ঝগড়া শুরু হয়ে যাবে। একটা দাবাজি ওই নারীদের মধ্যে একজন মহিলা মা হালিমার কাছে এসেছে, আসার পর বলছে, গো হালিমা, কি ব্যাপার, গভীর রাতের কিসের আলা জ্বলে গো, কিসের আলা জ্বলে যে আমাদের ওই আলাতে ঘুম ভেঙে যায়? মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলো গো বোনেরা, আমার বাড়িতে কোনো হরকরের আলা নাই, আমার বাড়িতে কোনো টিভির আলা নাই, আমার বাড়িতে কোনো হ্যাজাকের আলা নাই, আমার বাড়িতে কোনো কারেন্টের আলা নাই, আমার বাড়িতে আছে দু জাহানের বাদশাহ। তিনি যখন ঘুমান আরাম করেন, তিনার শরীর মুবারক থেকে যখন কাপড়টা উধাও হয়ে যায়, আমার নবীজির নূরের ছোটা আলাতে তোমাদের চোখের ঘুম ভেঙে যায়। সব নারীরা বলছে, বলে হ্যাঁ হালিমা, ও ঠিকই বলেছে, ঘুম ভাঙে। সবাই মিলে বাবা যে মা হালিমা সাদিয়া বলে, বোন দেখো, আমার বাড়িতে কোনো কারেন্টে আলো নাই, হাতে আলো নাই, ডিবির আলো নাই। এই ছেলেটা যখন রাত্রেবেলা ঘুমায়, যখন শরীরের মধ্যে চাদরটা, জামাটা সরে যায়, তো নবীজির নূরের আলাতে তোমাদের চোখের ঘুমটা ভেঙে যায়। জোরে বলো সুবহানাল্লাহ। এই নারীরা বলছে, দেখ, হালিমার সঙ্গে আর ঝগড়া লাগানো হলো না, হালিমার সাথে আর ঝগড়া লাগানো হলো না। বাবাজি মুসলমান, এইরকম ভাবে নিয়ে সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরা, আমার নবীকে নিয়ে বাবাজি প্রায় একদিন নয়, দুদিন নয়, আমার নবীজির প্রায় বাবা 6 বছর হয়ে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। মা হালিমার বাড়িতে যখন আমার নবীজি 6 বছর হলো, এ বেড়াদার মুআজ্জাজ সামাইনে কেরাম, একদিন হালিমার বেটা বেটি বলছে, মা গো, আজকে আবার ভাইকে আমরা নিয়ে যাব। ভাই তো প্রায় 6 বছর হয়ে গেছে, আর ভাইয়ের ক্ষতি হবে না। মা হালিমা বলতেছে, বলে, বেটারা গো, যাও তোমার দুধ ভাইকে নিয়ে যাও। বাবাজি আবার নিয়ে এসেছে। নিয়ে আসার পরে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামাইনে কেরাম, আমার নবীকে এক জায়গাতে বসিয়ে রেখেছে। আর হালিমার বেটা বেটি বাবা ছাগল চড়াতেছে। এদিকে বাবা তিনজনা সাদা লিবাস পরে আমার নবীকে তুলে নিয়ে গিয়ে পাহাড়।